Back to my channel. আপনারা দেখতেই পাচ্ছেন, দেখে দেখুন। ওই দাদাটা দেখতেছেন ওখানে কি যেন করতেছে, তাই ওকে কিছু জিজ্ঞাসা করি, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, এই দাদাটাকে জিজ্ঞেস করি, দাদা আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কলকাতা থেকে ঘুরতে এসেছি।
ভালো। তো
এখানে খুব সুন্দর জায়গা, খুব অনেক দিন থেকে আশা ছিল ঘুরতে আসার, তাই আজকে ঘুরতে আসলাম।
কলকাতায় কোন জায়গায় বাড়ি?
কলকাতায় সল্টলেক।
ও আচ্ছা দাদা, তুমি কি জানো এই জায়গাটার নাম কি?
এটার নাম গ্যাংটক।
গ্যাংটক, রাইট। আচ্ছা তুমি এই কাজ করো?
काहेला आइल बड़ा मिले हो, भीतर से मन
এখানে ঘুরতে এসেছি।
Ready 1 2 3।
हमर हिले हो।
দাদা এখানে ঘুরতে আসছে, দেখুন
काहेला आइल बड़ा मिले हो, भीतर से मन
জায়গাটা অনেক সুন্দর লাগছে।
সুন্দর জায়গা।
हमर हिले हो।
দেখুন ওখানে কিছু বাচ্চা খেলাধুলা করতেছে।
पाका रही बात दुख बड़ी होई मोरी मैं।
নদীটার নাম বল।
এই নদীটার নাম হচ্ছে তিস্তা নদী, ঠিক আছে? ঠিক আছে,
কোনটা বলো বলবো না।
এটার নাম তিস্তা নদী। দেখুন। আচ্ছা দাদা, আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো।
ধন্যবাদ। এখানে ঘুরতে এসেও খুব ভালো লাগলো।
তো আমার চ্যানেলটা তুমি ফলো করে দেবেন।
অবশ্যই। আর এই দাদার চ্যানেল সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়া পেতে। ধন্যবাদ।